হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি Unboxing ভিডিও নিয়ে। এইটা এসেছে ঢাকা কমিক্স থেকে। তো যখন আমি এক মাসের একটা গ্যাপে গিয়েছিলাম আমার অ্যাক্সিডেন্টের কারণে, আরও কিছু পার্সোনাল রিজনসের কারণে, তখন এই পার্সেলটা এসেছিল। এটা হলো ঢাকা কমিক্স আর চরকির কোলাবোরেশনে করা সেকেন্ড কমিক। আমি এটা দেখে রাখছি। এই যে এটা ষঙ্কার কমিক্স, অনেকের কাছে এটা চলে গিয়েছে, আবার অনেকে এখনও কালেক্ট করেন নাই। এটা আমি বলি এটার ব্যাপারে, ঢাকা কমিক্স এবং চরকির কোলাবোরেশনে এই পর্যন্ত দুইটা কমিক রিলিজ হয়েছে। একটা হয়েছে মাইসেলফ অ্যালেন স্বপন বইমেলায়, যেটার রিভিউ আছে আমার চ্যানেলে পাবেন, ফেসবুক পেজেও পাবেন, এখন ফেসবুক পেজ ফেরত এসেছে। আর এটা হলো সেকেন্ড কমিক, এটা কিছু মাস আগে রিলিজ হয়েছে। এটা হলো ষঙ্কার কমিক্স। এটা হলো আপনার একটা কোলাবোরেশন পেটকাটা চরকি আর ঢাকা কমিক্সের। আবারও বলছি, এটা from the universe of Chorki original series Petkata Sh। Petkata Sh চরকির একটা অরিজিনাল সিরিজ, নুহাশ হুমায়ুনের ডিরেক্ট করা, হুমায়ুন আহমেদের ছেলে নুহাশ হুমায়ুন। তো সেই সিরিজটা আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। স্টোরিগুলো খুবই ভৌতিক স্টোরি। তো সেটার উপর বেস করেই আপনার কমিকগুলো করা হয়েছে, মানে সেই স্টোরির মতো যে থ্রিলগুলো আছে এটার মধ্যে আছে। তো দেরি না করে চলুন দেখে এর মধ্যে কী কী স্টোরিগুলো আছে। এখানে শুরুতে আমরা একটা ফরওয়ার্ডিং দেখতে পারি ঢাকা কমিক্সের ওনার এবং পাবলিশার মেহেদী হক ভাইয়ের কাছ থেকে। এরপর আমরা নাম্বার অফ কন্টেন্টস যদি দেখি কি কি আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি কি কি আছে। এখানে প্রথম স্টোরি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এটা লিখেছেন লেখা এবং আঁকা তাহমিদুল ইসলাম আলিফ, অপত্য, তুবা ও দিবা, দেওনসী, অনিক আবদুল্লাহ আমান, মৎসি, অরিন্দম কুণ্ডু, আসওয়াঙ্গ, আঁকা হাসনা হেনা, গল্প মনিফ, দুঃস্বপ্ন, আঁকা জয়দ্যুতি সরকার, গল্প নূরে তাহির আরাবি, মায়া নীল, প্রিয় রং সাবিত আল আবসার, ভুল প্রতিচ্ছবি সারা সায়ারা, বৃক্ষনিবাস স্বাগত দাস, বগা, আঁকা সাইদ মাহমুদ তাসিন, গল্প তকি মোহাম্মদ ফয়সাল, ভূতের উজ্জালেরা, আঁকা উম্মে খায়ের ইদি, গল্প মার্জিউর রহমান চৌধুরী, পণ্ডিত বাড়ি, আঁকা তাহেরা তাবাসসুম, গল্প কুমকুম। তো এখানে আমরা প্রথম স্টোরিটা দেখি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমি বেশি দেখাবো না, কারণ স্টোরিগুলো খুবই শর্ট, দেখালে স্পয়লার হয়ে যাবে। আমি একটা পেজ করে দেখাবো প্রত্যেক স্টোরির। এটা প্রথম পেজ। এরপরের স্টোরি হলো অপত্য, এটারও একটা দুইটা পেজ দেখাবো, আর বেশি না। এরপরের স্টোরি হলো দেওনসী, এটারও এক দুইটা পেজ দেখাবো, কারণ এগুলো সব ছোট ছোট। এরপরে হলো মৎসি, এটা কালার্ড। এরপরে হলো আশোয়াঙ্গ, আশোয়াঙ্গ এটাও এক দুইটা কালার, রেড এবং রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশন, খুবই ভালো লাগে আমার এটা। হরর কমিক্সের ক্ষেত্রে একদম জোস হয়। দুঃস্বপ্ন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পুরাটাই। এরপরে হলো মায়া, এরপরে হলো এটা রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কোলাবোরেশন, খুব সুন্দর। ভুল প্রতিচ্ছবি, প্রিয় রং, প্রিয় রং। এরপরে হলো ভুল প্রতিচ্ছবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এরপরে হলো ব্রক্ষনিবাস, ব্রক্ষনিবাস। এরপর এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এরপর হচ্ছে বগা। এরপরে হচ্ছে ভূতের উজ্জ্বলেরা, উজ্জ্বলেরা, উজ্জ্বলেরা। এরপরে হলো পণ্ডিত বাড়ি লাস্ট, এটার আর্টওয়ার্কটা সুন্দর হয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হলো চরকি এবং ঢাকা কমিক্সের কোলাবোরেশনে করা, আমার কাছে খুব ভালো লেগেছে গল্পগুলা। আপনারা যারা কালেক্ট করতে চান ঢাকা কমিক্স থেকে সরাসরি কালেক্ট করতে পারবেন। এইটার একটা জিনিস আমার কাছে একটু মানে মানে এটা আমার কাছে ভালো লাগছে, বাট একটা জিনিস আমার কাছে একটু মানে অন্যরকম লাগছে, সেটা হলো কভারটা। কভারটা আসলে এই স্টোরিগুলোর সাথে যাচ্ছে না, কভারটা যাচ্ছে না। এই কভারটার ভিতরে যে ক্যারেক্টার্সগুলো আছে, আমি এটা কিশোর আলোতে ঢাকা কমিক্সের ধারাবাহিক কমিক আছে, কমিক রিলিজ করেছিল অবলোপী, সেটার ক্যারেক্টারগুলো, আর এখানে পিশাচ কাহিনীর একটা কিছু আছে। মানে আমার কাছে কভারটা ভালো লাগে নাই, কভারটা একটু আরেকটু ইন্টারেস্টিং হতে পারতো, কভারটা আরেকটু ইন্টারেস্টিং হলে ভালো হতো। মনে করেন গল্প থেকে সামঞ্জস্য রেখে গল্পের সাথে যতগুলো গল্প আছে এক একটা ক্যারেক্টার রেখে একটা সুন্দর, যেমন প্রতিবাস্তবের কভারগুলো কিন্তু দারুণ হয়, 10-এ 10। এই কভারটা একটু ভালো হলে আর মানে এমনি ঠিক আছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার করতে পারতো কভারটা। কভারটা আরেকটু ভালো হলে আমার কাছে খুব ভালো লাগতো। কিন্তু ভালো, স্টোরিগুলো ভালো। ঢাকা কমিক্স আর চরকির কোলাবোরেশনে দুইটা কমিক এসেছে। আমি চাই আরও যেন কমিক আসে, কারণ কোলাবোরেশন করেও যদি কমিক আনানো যায় ভালো। কমিক ইন্ডাস্ট্রি, বাংলাদেশের কমিক ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, এটাই চাই। তো আজকের জন্য এই পর্যন্তই। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানান কোন কমিকের রিভিউ চান। আমি চেষ্টা করব আমার ব্যস্ততার মধ্যেও রিভিউ আনার, আনবক্সিং আনার। তো কালকে আরেকটা ঢাকা কমিক্সের আনবক্সিং আসবে, নতুন একটা কমিক্সের। তো কালকে দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো আনটিল then good bye.